Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস 9-এর অধ্যায় 5-এর অঙ্ক করাবো। অধ্যায় 5-এর কষে দেখি 5.7, এটা হচ্ছে পেজ নাম্বার 69। আজ আমি তোমাদের পার্ট 1 করাবো। পার্ট 1-এ যতগুলো হয় ততগুলো করিয়ে দেবো। তো এর আগে আমি যেসব অঙ্কগুলো করিয়েছি তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার ভিডিওর প্লে লিস্টে গিয়ে দেখে নাও, অথবা এন্ড স্ক্রিনে আসবে সেখান থেকে দেখে নাও। এবং ভিডিওগুলো কেমন লাগলো আমাকে জানিও। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা ইমিডিয়েট করে নাও। যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজ আমি তোমাদের কষে দেখি 5.7-এর একের দাগ থেকে শুরু করছি। একের দাগে কি আছে দেখো, আমাদের স্কুলের পাশে বই এর দোকান থেকে আমার বন্ধু রীতা 34 টাকায় 5টি পেন 3টি পেন্সিল কিনেছে। তাহলে 34 টাকায় কী কী কিনেছে? 5টি পেন আর 3টি পেন্সিল। কিন্তু সুমিত ওই একই দোকান থেকে একই দামে 7টি পেন 6টি পেন্সিল 53 টাকায় কিনেছে। আমি সমীকরণ গঠন করে প্রতিটি পেন প্রতিটি পেন্সিলের দাম হিসাব করি। তাহলে এখানে 5টি পেন 3টি পেন্সিলের দাম দেওয়া আছে 34 টাকা, এখানে 6টি পেন 7টি পেন 6টি পেন্সিলের দাম দেওয়া আছে এত টাকা। তাহলে একটা সমীকরণে পেনকে ধরবো এক্স আর পেন্সিলকে ধরবো ওয়াই। তাহলে পেন হবে 5 ইন্টু এক্স, পেন্সিল হবে 3 ইন্টু ওয়াই। এখানেও তাই 7 ইন্টু এক্স আর 6 ইন্টু ওয়াই। তাহলে এখানে 5x plus 3y is equal to 34, এখানেও তাই হবে 7x plus 6y is equal to 53। এবারে এই সমীকরণ দুটো তুমি যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারো। আগে তো শেখানো হলো যে অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি আর বজ্রগুণন পদ্ধতি, এইগুলো শেখানো হয়েছে। এবারে তুমি যেটা খুশি, যে পদ্ধতিতে তোমার সোজা লাগবে সেই পদ্ধতিতে তুমি সমাধান করে দেখতে পারো। আমি বেশিরভাগটাই তোমাদের অপনয়নের দ্বারা করে দেখাবো। তো তাহলে কি লিখবো, লিখে লিখে করতে হবে তো, কথায় লেখা অঙ্ক। তাহলে প্রথমে কি লিখবো না, ধরি, কি দেখবো, প্রতিটি ধরি, প্রতিটি, প্রথমে কি দেওয়া আছে পেন, প্রতিটি পেনের দাম সমান এক্স টাকা। হ্যাঁ, আর প্রতিটি পেন্সিলের দাম সমান ওয়াই টাকা। এর প্রথম শর্তানুসারে কে কিনেছে? রীতা। তাহলে কি কিনেছে না, এই যে দেখো 5টি পেন 3টি পেন্সিল এত টাকায় কিনেছে। অতএব প্রথম শর্তানুসারে 5টি পেন, তার মানে 5 ইন্টু পেন, 5 ইন্টু পেন কত? পেনের দাম এক্স টাকা, তাহলে 5 into x plus 3 into y is equal to 34। এটা হলো 1 নম্বর সমীকরণ। এবারে দ্বিতীয় শর্তানুসারে কি বলেছে? দ্বিতীয় শর্তানুসারে বলেছে দেখো 7টি পেন 6টি পেন্সিলের দাম 53 টাকা। তাহলে লিখি 7টি পেন মানে এই 7x plus 7টি পেন 6টি পেন্সিল, এই 6y is equal to কত? 53। এটা 2 নম্বর সমীকরণ। আচ্ছা, 2 নম্বর সমীকরণ তো আমি অপনয়ন পদ্ধতি করছি। তাহলে আমি যদি এক্সটাকে উড়াতে চাই তাহলে একে 7 একে 5 দিয়ে গুণ করবো, তাহলে এটা লিখি ইন্টু 7, এটা লিখি ইন্টু 5, ঠিক আছে। তাহলে এটা কি হবে? 5 7 35x plus 3 7 21y সমান 4 7 28-এর 8, হাতে রইল 2, 3 7 21-এর 2 22 23। এটা আর এটা গুণ করলে কী হয়? 5 7 35x plus 5 6 30y সমান 5 3 15 5, হাতে রইল 1, 5 5 25-এর 1 26। তাহলে যেই যে সাইন আছে তার বিপরীত সাইন দিয়ে করতে হয়, তাহলে সাইন চেঞ্জ করো, এটা মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে। তাহলে এই প্লাসে মাইনাসে কেটে গেল, এটা বিয়োগ করলে কী হবে? মাইনাস 1 আছে 10 মিলবে 9 দিতে, হাতে রইল 1, 2 1 3 3 মিলে গেল, এত ওয়াই is equal to এটাও বিয়োগ করো, 8 আছে 15 মিলবে 7 দিতে, হাতে রইল 1, 3 1 4, 4 আছে 6 মিলবে 5 6 2 দিতে, হাতে রইল, হাতে কিছু নেই, মিলে গেল, এটাও minus. Or y is equal to কী হবে? মাইনাস 27 বাই মাইনাস 9, তাহলে এই 9 3 9 27, or y is equal to কী বেরোলো? 3। এবারে ওয়াইয়ের মানটা 1 নম্বর সমীকরণে বসিয়ে দেখি। 1 নম্বর সমীকরণে করণে ওয়াই এর মান বসিয়ে পাই, কি পাই না, এক নম্বর সমীকরণটা এখানে কি ছিল দেখো, 5x plus 3y সমান 34। তাহলে এখানে লিখি 5x plus 3y সমান 34। ওয়াইয়ের মান বসাবো, ওয়াইয়ের মান কত 3, অর 5x plus 3 into 3 সমান 34, অর 5x plus 3 তিরিকে 9 সমান 34, অর 5x সমান 34 মাইনাস 9 সমান কত হয় 9 4 14, 9 5 14, 4, হাতে রইল 1, 1 আছে 3 মিলবে 2, অর এটা 5x সমান, অর x সমান কি না 25 বাই 5, 5 5-এ 25, x সমান 5। আচ্ছা, ওয়াই সমান বেড়ালো 3, এক্স সমান বেড়ালো 5। তাহলে ওয়াইটা কি ধরেছিলাম আমি? পেন্সিলের দাম ধরেছিলাম, আর পেনের দাম ধরেছিলাম এক্স। তাহলে এখানে কি চেয়েছে, প্রতিটি পেন ও পেন্সিলের দাম কত হবে হিসাব করি। অতএব এখানটায় উত্তরটা অ্যান্সারটা লিখে দিচ্ছি, প্রতিটি পেনের দাম এক্সট্রা পেন পেনের দাম 5 টাকা এবং প্রতিটি পেন্সিলের দাম ওয়াইটা কত 3, ওয়াই হবে না এই 3 টাকা। তাহলে এটাই অ্যান্সার, বোঝা গেল? একেরটা হয়ে গেল, দুইয়েরটা। আমার বন্ধু আয়েশা ও রফিকের ওজন একত্রে এত কিগ্রা, আয়েশার ওজনের অর্ধেক রফিকের ওজনের এত অংশের সমান হলে সমীকরণ গঠন করে তাদের পৃথকভাবে ওজন হিসাব করি। তার মানে একবার আয়েশার ওজন ধরতে হবে আর একবার রফিকের ওজন ধরতে হবে। তাহলে আয়েশার ওজন যদি আমি এক্স ধরি, রফিকের ওজন যদি ওয়াই ধরি, তাহলে একত্রে, একত্রে মানে আয়েশা প্লাস রফিকের ওজন, তাহলে এক্স প্লাস ওয়াই সমান এত হবে, আর আয়েশার ওজনের অর্ধেক একটা একটা সমীকরণ গঠন করি। তাহলে দুই একটা ধরি আয়েশার ওজন, ধরি আয়েশার ওজন এক্স কিগ্রা, রফিকের ওজন ওয়াই কিগ্রা।
প্রথম শর্তানুসারে x plus y is equal to 85, এই যে আয়েশা এবং রফিকের একত্রে ওজন, এটা 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আয়েশার ওজনের অর্ধেক রফিকের ওজনের এত অংশের সমান। তাহলে এখানে লিখি আয়েশার ওজনের অর্ধেক রফিকের ওজনের 4-এর 9 অংশের সমান, অংশের সমান। তাহলে দ্বিতীয় শর্তানুসারে কি, অতএব দ্বিতীয় শর্তানুসারে আয়েশার ওজনের অর্ধেক, আয়েশার ওজনের অর্ধেক মানে এই 2, তাহলে আয়েশার ওজন কত ধরেছিলাম এক্স, এক্স বাই 2 হবে, এত সমান রফিকের ওজনের, তাহলে রফিকের ওজন ওয়াই, রফিকের ইন্টু ওজনের এত অংশের সমান এই 4-এর 9। এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ। অর এক্স বাই 2 সমান 4y by 9, or না এটা গুণ করেই দিই, 9x is equal to 4 দুগুণে 8y, or 9x minus 8y is equal to 0। এটা আমি 2 নম্বর সমীকরণ ধরলাম। তাহলে 1 নম্বর সমীকরণ এটা, 2 নম্বর সমীকরণ এটা। 1 নম্বর সমীকরণকে 9 দিয়ে গুণ করি, অপনয়ন পদ্ধতিতে করব, আর এটাকে আমি 1 দিয়ে গুণ করব। অতএব তাহলে 9 দিয়ে যদি গুণ করি তাহলে কী হবে, 9x plus 9y সমান এটা কি হবে 5 9 45-এর 5, হাতে রইল 4, আর 5 9 8 নং 72 73 74 75 76, 5 9 45-এর 5, হাতে রইল 4, 8 নং 72 73 74 75 76 এত। আর এখানে কি আছে, এই 9x minus 8y is equal to 0, তাহলে মাইনাস এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে এটা এটা কেটে গেল, এটা কি হবে 8 9 17, 17 ওয়াই সমান 7 6 5, অর ওয়াই সমান কি হবে ভাগ করো 7 6 5কে 17 দিয়ে, তাহলে 5 17 85 বেশি হয়েছে, 4 17 68, 8 আছে 16, 8 দিতে হাতে রইল 1, 6 7 7 মিলে গেল 85, 17 5 17 85, তাহলে কত বেরালো 45, ওয়াই সমান 45। ঠিক আছে, ওয়াই সমান বেরালো 45। এবারে 1 নম্বর সমীকরণে, না 1 নম্বর সমীকরণটা তো বড় আছে, যে 1 নম্বর সমীকরণেই বসাই, 1 নম্বর সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণ কী ছিল? X plus y is equal to 85 ছিল, তাহলে ওয়াইয়ের মানটা 45, x plus 45 is equal to 85, or x is equal to কী হবে 85 মাইনাস 45 সমান কী হবে 5 5 মিলে গেল 0, 4 4 মিলবে 4 দিতে, or x is equal to 40। তাহলে একটা ওয়াইয়ের মানটা বেরিয়ে গেল 45, এক্সের মানটা 40। তাহলে আয়েশার ওজন এক্স ধরেছিলাম, আয়েশার ওজন 40 কিলো আর রফিকের ওজন হচ্ছে যে কত 45 কিলো। তাহলে অ্যান্সার লিখে দিই। অতএব আয়েশার ওজন 40 কিলো এবং রফিকের ওজন 45 কিলো। অ্যান্সার হয়েছে, দুটো দুটো হয়ে গেল। এবারে 3 নম্বরটা, 3 নম্বর সমীকরণের ইয়েটা কি আছে সমাধানটা দেখি। আমার কাকাবাবুর বর্তমান বয়স আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের 3 গুণ ছিল। সহ সমীকরণ গঠন করে তাদের বর্তমান বয়স পৃথকভাবে হিসাব করি। তাহলে কাকাবাবুর আর বোনের বয়সটা ধরে নিই, ধরি কাকা বাবুর বয়স এক্স বছর, আর কার আমার বোনের বোনের বয়স ওয়াই বছর। তাহলে কি বলেছে প্রথমেরটা? আমার কাকাবাবুর বর্তমান বয়স বোনের বয়সের দ্বিগুণ। আমার কাকাবাবুর বয়স বোনের বয়সের দ্বিগুণ। অতএব প্রথম শর্তানুসারে x সমান 2y, এটা হলো তোমার 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এবার দ্বিতীয় সমীকরণটা কীভাবে গঠন করবো? 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সে 3 গুণ ছিল। তাহলে 10 বছর আগে, 10 বছর আগে আমার কাকাবাবুর বয়স, 10 বছর আগে কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের, তিন গুণই তো, হ্যাঁ, 3 গুণ ছিল। অতএব দ্বিতীয় শর্তানুসারে কী হবে? 10 বছর আগে, তাহলে x minus 10 is equal to এটা কত? y minus 10, কত বলেছে? কত গুণ? 3 গুণ। এই যে 3 গুণ, 10 বছর আগে, ওই জন্য 10 বিয়োগ দিলাম। এখন যদি তোমার বয়স হচ্ছে যে ধরো 15 হয়, তাহলে 10 বছর আগে তোমার বয়স কত ছিল? 15 বিযুক্ত 10, তাহলে সেইটাই করলাম, এক্স বিযুক্ত 10 করলাম। বোনেরটাও তাই করলাম, এরও যদি 10 বছর আগে যাই বোনের বয়সও 10 বছর আগে যেতে হবে, ওই জন্য ওয়াই বিযুক্ত 10 করলাম। আর কত গুণ ছিল তখন? 3 গুণ, এই 3 গুণ ইন্টু 3 করে নিই। Or x minus 10 is equal to 3y minus 3 10 30, or x minus 3y is equal to minus 30, আর 10টা এদিকে গেলে plus 10, or x minus 3y সমান এই 0 1 আছে 3 মিলবে 2 দিতে 20, এটা 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, 1 নম্বর সমীকরণে দেখো x সমান 2y, তাহলে আমি যদি এক্সের পরিবর্তে ওটা বসাই কী হবে? তাহলে এটা আমি পরিবর্ত পদ্ধতিতে করে দিচ্ছি।
2 নম্বর সমীকরণে 2 নম্বর সমীকরণে এক্স এর পরিবর্তে 2y বসিয়ে পাই কি পাও? এক্স এর মানটা 2y লিখবে, এই 2 আগে লিখি, x minus 3y is equal to minus 20 or এক্সের মানটা 2y, 2y minus 3y is equal to minus 20 or minus y is equal to minus 20 or y is equal to 20 বেরিয়েছে। এবারে এক নম্বর সমীকরণে y এর মান বসিয়ে পাই, তাহলে এক নম্বর সমীকরণটা কী ছিল? এক্স সমান 2y, তাহলে লিখি এক্স সমান 2y or এক্সের মান বের করব, এক্স সমান 2 ইন্টু ওয়াইয়ের মানটা কত বেরিয়েছে? 20, আর এক্স সমান 20 দুগুণে 40। তাহলে কি কি হলো? একটা 40 একটা 20। তাহলে এক্সটা কি ধরেছিলাম? কাকাবাবুর বয়স, এই যে কাকাবাবুর বয়স এক্স ধরেছিলাম, তাহলে কাকাবাবুর বয়স 40, বোনের বয়স ওয়াই ধরেছিলাম 20, তাহলে বোনের বয়স 20। অতএব কাকাবাবুর বয়স 40 বছর এবং আমার বোনের বয়স 20 বছর। অ্যান্সার তিনটে হয়ে গেল। 4 নম্বর কি আছে দেখি। আমাদের গ্রামে দেব কুমার কাকু এত টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। তিনি যদি ব্যাংক থেকে 5 টাকার ও 10 টাকার নোট 70খানা নোট পেয়ে থাকেন, তবে তিনি ব্যাংক থেকে কতগুলো 5 টাকা কতগুলো 10 টাকার নোট পেলেন? আচ্ছা, ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এটা পরে। চারেরটা, তাহলে ধরি 5 টাকার নোটের সংখ্যা XT আর 10 টাকার নোটের সংখ্যা ওয়াইটি। প্রথম শর্তানুসারে কি বলেছে, এই যে এত টাকার চেক ব্যাংক থেকে ভাঙালেন তিনি 5 টাকা 10 টাকার মোট 70টা ইয়ে পেলেন। তাহলে কি লিখব না এক্স প্লাস ওয়াই সমান 70 এত, এটা 1 নম্বর সমীকরণ ধরলাম। আচ্ছা, দ্বিতীয় সমীকরণটা কি বের করব? 5 টাকার নোট আর 10 টাকার নোট মিলে কতটা, কোথায় গেল চার অঙ্কটা, 590টা। তাহলে 5 টাকার নোট আর 10 টাকার নোট মিলে দ্বিতীয় শর্তানুসারে 5 টাকার নোট, তাহলে 5 টাকার নোট কটি, এক্সটি, তাহলে কি লিখব না 5x আর 10 টাকার নোট কটি, YT, 10y is equal to কত, 590। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। ঠিক আছে, তাহলে একে আমি 5 দিয়ে গুণ করি আর একে 1 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে এটা অপনয়ন পদ্ধতিতে করে দিচ্ছি, 5x plus 5y সমান 5 7 35 এত, আর এটা হবে 5x plus 10y সমান 590। সাইন চেঞ্জ করো, মাইনাস, এটা মাইনাস, এটাও মাইনাস, তাহলে এইটা এটা কেটে গেল, 5 আছে 10 মিলবে minus 5y is equal to 0, 5 আছে 9 মিলবে 4 দিতে, 3 আছে 5 মিলবে 2 দিতে, এই minus, or y is equal to minus 240 by minus 5, minus minus কেটে গেল, 5 5 25, 4 5 20, 4 5 8 40, or y is equal to 48। এবারে 1 নম্বর সমীকরণে y এর মান বসিয়ে পাই, কি পাই, 1 নম্বর সমীকরণটা কি ছিল, x plus Y, তাহলে x plus y is equal to 70 ছিল। এবারে ওয়াইয়ের মান 48, x plus 48 is equal to 70, or x is equal to 70 minus 48, or x is equal to 8 আছে 10 2 দিতে, হাতে রইল 1, 4 কে 5, 5 আছে 7 মিলবে 6 7 2 দিতে, or x is equal to 22। তাহলে অতএব 5 টাকার নোটের সংখ্যা 22টি এবং 10 টাকার নোটের সংখ্যা 48টি। অ্যান্সার হলো। আচ্ছা, চারটা হয়ে গেল, এবার পাঁচেরটা। আমি স্কুলের ব্ল্যাকবোর্ডে এমন একটি প্রকৃত ভগ্নাংশ লিখব যার হরটি লব অপেক্ষা 5 বেশি এবং লব হরের সঙ্গে যদি 3 যোগ করি তবে ভগ্নাংশটি 3/4 হয়। সমীকরণ গঠন করি সমাধান করে প্রকৃত ভগ্নাংশটি ব্ল্যাকবোর্ডে লিখি। আচ্ছা, তাহলে ধরে নিতে হবে প্রকৃত ভগ্নাংশের লব আর হর। ধরি প্রকৃত ভগ্নাংশের লব সমান এক্স আর হর সমান ওয়াই। তাহলে প্রথমের ইয়েটা কি, হরটি লব অপেক্ষা 5 বেশি, 5 বেশি হয়। লিখি যার হরটি লব অপেক্ষা 5 বেশি হয়, অতএব হরটি মানে ওয়াই, প্রথম শর্তানুসারে হরটি মানে হরটি লব অপেক্ষা কত বেশি, 5, তাহলে এক্স প্লাস 5 করব, 5 বেশি, এক নম্বর সমীকরণ এটা। আর দ্বিতীয় সমীকরণটা কি বলেছে, কোথায় গেল, এই যে যদি এবং লব ও হরের সঙ্গে যদি 3 যোগ করি, লব ও হরের সঙ্গে 3, লবের সঙ্গেও 3 যোগ করব আর হরের সাথেও 3 যোগ করব, তাহলে ভগ্নাংশটি হবে এত। লব ও হরের সঙ্গে যোগ করে, লব ও হরের সঙ্গে 3 যোগ করলে ভগ্নাংশটি হয়, ভগ্নাংশটি হয় কত, 3/4, তাই তো, 3/4, 3/4। অতএব দ্বিতীয় শর্তানুসারে, দ্বিতীয় শর্তানুসারে তাহলে লবের সাথে যোগ করো, লব কি ধরেছি x, x plus 3 by y plus 3 is equal to 3/4। এটা।
কোনাকুনি গুণ করে এটা ছোট করে নাও, 4 4x plus 4 3 কত 12 সমান 3y আর প্লাস 3 3 9, or 4x minus 3y is equal to 9 minus 12, or 4x minus 3y is equal to 9 আছে 12 মিলবে 3 দিতে, মাইনাস 3। আচ্ছা, এটা পরিবর্ত পদ্ধতিতে করে দিই। 2 নম্বর সমীকরণে y এর পরিবর্তে x plus 5 বসিয়ে পাই কী হবে না, এখানে হবে 4x minus 3y is equal to minus 3, or 4x minus 3 into x plus 5 is equal to minus 3, or 4x minus 3x minus 3 5 15 সমান মাইনাস 3, or 4x 3x এটা কী হবে x, x সমান কী হবে মাইনাস 3 আর এটা হবে প্লাস 15, or x is equal to 3 আছে 15 মিলবে 3 2 5 আর 1 12, তাহলে x সমান কী বেরালো 12। এবারে ওয়াইয়ের মানটা বসাই। 1 নম্বর সমীকরণে x সমান 12 বসিয়ে পাই 1 নম্বর সমীকরণটা কি ছিল, y is equal to x plus 5 ছিল, তাহলে y is equal to এক্সের মানটা 12 প্লাস 5, অর y সমান কি 12 5 17। তাহলে উত্তর কি চেয়েছে দেখি, পাঁচেরটা উত্তর চেয়েছে প্রকৃত ভগ্নাংশটি ব্ল্যাকবোর্ডে লিখি। তাহলে অতএব নির্ণেয় প্রকৃত ভগ্নাংশ, নির্ণেয় প্রকৃত ভগ্নাংশটি হলো, ভগ্নাংশ এক্স বাই ওয়াই ধরে এই যে লব এক্স আর হর ওয়াই, তাহলে ভগ্নাংশ কী হবে, ওপরে লব থাকে নিচে হর থাকে, তাহলে ভগ্নাংশ হবে এক্স বাই ওয়াই। তাহলে এখানে প্রকৃত ভগ্নাংশটা কি হবে 12/17 অ্যান্সার। ঠিক আছে, তো চলো আজ এই পর্যন্ত থাক, পরের দিন আবার সেকেন্ড পার্ট নিয়ে আসবো, তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও। আজ এখানে ভিডিওটা শেষ করছি, নমস্কার।